আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মে যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং খুশি মনে বলতে চাই, ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে ভারত পাকিস্তানের যুদ্ধটা থেমে গেছে এবং দুই দেশ তাদের যুদ্ধ বিরতিতে গেছে এবং দুই দেশের মধ্যকার যে একটা যুদ্ধের শান্তি বিরাজ করতেছে, আমার মনে হয় তারা মানে খুব ভালো কাজ করছে এবং খুব ভালো একটা ডিসিশন নিছে। কারণ আমি আবারও বলতে চাই যে আমরা যুদ্ধ নয়, আমরা সুন্দর পৃথিবীকে শান্তি চাই এবং সেই শান্তির ক্ষেত্রে অশান্তি নিয়ে যুদ্ধের কোনো বার্তা আমাদের এই পৃথিবীটাতে আমরা চাই না। তো এই যুদ্ধের ফলে ক্রিকেটের যে ক্ষতি হইতেছিল, এই ক্ষতিটা কিন্তু কোনোভাবেই পোষানো যাচ্ছিল না এবং এশিয়ার মাটিতে এশিয়ার দুই পরাশক্তি দল, এই দুই দলের মধ্যে যে ক্ষতিটা শুরু হয়েছিল, এই ক্ষতিটা যদি হয়ে যেত তাহলে আমার মনে হয় এশিয়াতে সবথেকে বেশি ক্রিকেটের ক্ষতি হইতো। কারণ এই দুই দলের সাথে আরও ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে যদি বলেন, বাংলাদেশের ক্রিকেট জড়িত, শ্রীলঙ্কার ক্রিকেটটাও জড়িত, এমনকি আফগানিস্তানের ক্রিকেটটাও হালকা পাতলা হলেও একটু জড়িত। তারপরেও বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এই চার দেশের জন্য আমার মনে হয় এইবার এশিয়া কাপটা খুবই জরুরি। কারণ দু হাজার ছাব্বিশ সালে ওয়ার্ল্ড কাপ আছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, দুই হাজার সাতাশ সালে আবার বড় ওয়ার্ল্ড কাপ আছে। তো সব ওয়ার্ল্ড কাপ থেকে পুরো প্রিপারেশনের একটা ভালো মঞ্চ হচ্ছে এশিয়া কাপ, যেখানে বিশ্বের সেরা চারটা দল প্রতিযোগিতা করে বা বিশ্বের সেরা পাঁচটা দল প্রতিযোগিতা করে এবং এই পাঁচটা দলের মধ্যে আমার মনে হয় যে দলটা চ্যাম্পিয়ন হয় এশিয়ার দৈরত্বটা তার কাছেই থাকে। সেইখানটায় ইন্ডিয়া পাকিস্তানের যে একটা যুদ্ধ, এইটাই থামিয়ে দিছিল এবং এই যুদ্ধটা নিয়ে আমার মনে হয় বিশ্বের প্রত্যেকটা ব্যক্তি থেকে শুরু করে ক্রিকেট প্রেমী তো পরের কথা, রাজনীতিবিদ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে মানুষ চিন্তিত ছিল। কারণ এই দুই বড় দেশ, এই দুই বড় দেশের মধ্যে যদি যুদ্ধ শুরু হয় তাহলে আমার, আমি তো ভাবতেছিলাম যে ভাইয়া চোখ এমন করে স্বপ্নে দেখতেছিলাম যে তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হয় শুরু হয়ে গেছে। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস পড়তে পড়তে তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হয় করোনার মতো আমাদেরকে দেখার লাগে। তো যাই হোক, উপরওয়ালা হয়তো সেটা চায় নাই, দুই দেশের মনে মনে হয় ভালো কিছু আছে এবং যে ভালো কিছুর মধ্য দিয়ে যুদ্ধটা থেমে গেছে এবং এই যুদ্ধ থামার মধ্য দিয়ে আমি মনে করবো ক্রিকেট আবার আমাদের মাঝে ফিরবে, আইপিএল আমাদের আমাদের মাঝে ফিরবে, পিএসএল আবার আমাদের মাঝে ফিরবে। ক্রিকেটার মনে যে একটা ভয় আছে, ক্রিকেটারদের মনে ভয়, সে ভয়টা দূর হবে। তবে এই যুদ্ধের ফলে আমার মনে হয় পাকিস্তানে বেশি ক্ষতিগ্রস্ত হইল। কারণ দেখেন, ওই সিরিজ হামলার পর শ্রীলঙ্কার যে বোমা হামলাটা হয়েছে, সেই বোমা হামলার পর পাকিস্তান কিন্তু ক্রিকেট তাদের দেশের মাটিতে ফেরানোর জন্য বারো বছর থেকে যুদ্ধ করে যাচ্ছে, কিন্তু তারা কিন্তু সেই বারো বছরেও নিজেদের ক্রিকেটটাকে ভালোভাবে ফেরাইতে পারে নাই। পাকিস্তানের মাটিতে এখন যেহেতু রিসেন্টলি সবগুলো দল আসতেছে, খেলা খেলতে যাচ্ছে এবং তারা চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করলো, সেই চ্যাম্পিয়ন্স ট্রফি তো সবাই খেলতে যাইতে চাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে যখন এই যে যুদ্ধটা শুরু হলো, পিএসএল চলাকালীন সময় সমস্ত ক্রিকেটাররা কিন্তু আবারও ভয় পেয়ে গেল এবং আইপিএলও কিন্তু সেম অবস্থা। যার কারণে Riki ponting কিন্তু বলেই বসলো যে এই মুহূর্তে ইন্ডিয়া পাকিস্তান ক্রিকেটের মানে খেলার মতো পরিবেশ নাই। আমার মনে হয় ইন্ডিয়া পাকিস্তানে যদি আপনারা খেলতে যান, সেখানে ইন্ডিয়া পাকিস্তানের সেনাবাহিনীরা দুই দেশে হামলা করলো না, কিন্তু দেশের ভিতরে যারা কিছু শত্রু আছে তারা যদি কোনো ক্রিকেট স্টেডিয়ামে আত্মঘাতী বা সাইড বোমা হামলা বা সাইড কোনো অ্যাটাক করে ফেলে করে ফেলে দুই দেশের দিকে আঙুল তুলে দেয়, তখন আপনারা কি করবেন? এই কারণেই তার এই যুক্তিটা আমার খুবই ভালো লাগছে। আর আমার মনে হয় আইপিএল বলেন, পিএসএল বলেন বা কোনো সিরিজ বলেন, ভারত পাকিস্তান থেকে একটু দূরেই থাকা দরকার। ক্রিকেটের পরিবেশটা ফেরানোর জন্য অন্ততপক্ষে সিকিউরিটি থেকে শুরু করে সমস্ত বলায় ঢেকে ফেলিয়ে তারপর ক্রিকেটটাকে ফেরানো দরকার। কারণ আমরা সবসময় ক্রিকেটটাকে সাবলীলভাবে খুশি মনে উপভোগ করতে চাই। কারণ ক্রিকেট মানে হচ্ছে একটা উৎসব, যে উৎসবের মধ্য দিয়ে আমরা আমাদের জাতিগতভাবে একটা পরিচয় তুলে ধরি, যা ন্যাশনাল মানে ন্যাশনালিটি একটা তুলে ধরি মানুষের বিশ্বের কাছে, যে আমরা পারি, আমরা খেলতে পারি, আমরা খেলি। সেটা হইতে পারে জিম্বাবুয়েও, হইতে পারে বাংলাদেশ, হইতে পারে শ্রীলঙ্কা, হইতে পারে পাকিস্তান, হইতে পারে হ্যাঁ ইন্ডিয়া। তো সব দিক থেকে চিন্তা করে বিবেচনা করে একটা জিনিস বোঝা যায় যে ক্রিকেটের পরিবেশের জন্য যে ইন্ডিয়া পাকিস্তান এখন সর্বাত্মক চেষ্টা করে নিরাপত্তা বলয় প্রস্তুত করে তারপর আইপিএল এবং পিএসএল যথাসময় মাঠে গড়াবে, সেই সাথে Bangladesh Pakistan series, India Pakistan, India Bangladesh series এবং এশিয়া কাপ এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সবগুলাই মাঠে গড়াবে, আমরা এটাই প্রত্যাশা করি। সো রানআউটে যারা দেখছেন তারাও হয়তো একমত হবেন এবং সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।